আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য
অবশেষে এলো সুপারস্টার Shakib খান অভিনীত ‘দরদ’ মুক্তির ঘোষণা। আট অক্টোবর বিকেলে পরিচালক অনন্য মামুন জানান, দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর বিশ্বব্যাপী এই ছবিটি মুক্তি দেয়া হবে। এর আগে একাধিকবার মৌখিকভাবে দরদের মুক্তির কথা শোনা গেলেও এবার অফিশিয়ালি জানা গেল, পনেরো নভেম্বর বাংলাদেশ, ইন্ডিয়া, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে একযোগে চলবে যৌথ প্রযোজনায় নির্মিত এই ছবি।
সে আমার ভালো।
প্যান ইন্ডিয়ান ছবি দরদের গ্র্যান্ড রিলিজ উপলক্ষে এ ছবির সংশ্লিষ্টরা একটি অ্যানাউন্স টিজার প্রকাশ করেন। এর মাধ্যমে বিশ্বব্যাপী মুক্তির ঘোষণা দেয়া হয়। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে প্রদর্শিত হয় ‘দরদ’। সেখান থেকে কোনো রকম আপত্তি ছাড়াই মুক্তির অনুমতি লাভ করে সিনেমাটি। দু হাজার চব্বিশের ঈদুল আজহার দিন দরদের টিজার প্রকাশ হয়েছিল। সাইকো থ্রিলার ধাঁচের গল্পে সেই টিজার দুই বাংলার দর্শকদের নজর কাড়ে। দেড় মিনিটের টিজারে Shakib এর সঙ্গে বলিউড নায়িকা সোনাল চৌহানের ভরপুর রোম্যান্স ও দুর্দান্ত সাসপেন্স চোখে পড়ে। Dorod মুক্তির খবর পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন হল মালিকরা। তারা বলছেন, ভালো ছবির সংকটে দর্শক হলে আসছে না। Dorod দিয়ে সেই দর্শক খরা দূর হবে বলেই তারা আশা করছেন।